Welcome to ভাইয়ের vlog। তো আজকে আমরা একটা এমন জায়গায় এসেছি যে জায়গাটা তোমার ছোটবেলা সবারই সবারই কিন্তু একটা স্মৃতি জড়িয়ে থাকে, তোমারও আমারও। তো জায়গাটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করো, কারণ তোমার আজকে আমি ছোটবেলার জীবনের যে কাহিনীটা সেটা তাজা করব। একটা গ্রামের ছেলে জীবনটা শুরু হয় একটা সরকারি এবং ছোট্ট একটা প্রাইমারি স্কুল থেকে। আমরা এমন একটা সুন্দর একটা প্রাইমারি স্কুল আছি, দেখতে পাচ্ছ ভিউ। এই স্কুলটা যখন স্থাপিত হয় 1946 সালে স্কুলটা আমাদের এখানে স্থাপিত হয়, তখন প্রায় থাকে দুটো রুম। আস্তে আস্তে ধীরে ধীরে যখন গ্রামের জনসংখ্যা বাড়তে শুরু হলো, তখন কিন্তু আস্তে আস্তে এই রুমগুলো কিন্তু অনেকগুলো তৈরি করা হলো। 1946 সালে যখন স্কুলটা স্থাপিত হয় বা চালু হয়, তখন কিন্তু খুব কম ছেলে এখানে আসতো। হয়তো আমার বাবা কাকুরা হয়তো স্কুলে পড়েছিল, কিন্তু দাদু বা কাকুরা বলতো যে মাস্টার থাকতো না, হ্যাঁ খুব কম। যে রুমটা আমি বসতাম যখন ক্লাস 4-এ পড়ি, যখন আমার একটু জ্ঞান হলো, তখন আমি এই রুমটাই ছিল, ঠিক আছে। না বৈশাখ মাসের কারণে কিন্তু এই স্কুলটা এখন বন্ধ আছে বা ছুটির দিন পড়েছে। প্রথম সবার প্রথম যে দুটো রুম ছিল যখন স্থাপিত হয় স্কুলটা, তখন কিন্তু এই দুটো রুম ছিল, কিন্তু এখন ভাঙা অবস্থায় পড়ে আছে। রুমের কন্ডিশন দেখলে কিন্তু ভয় লাগবে, ঠিক আছে। আর একটা রুম তোমার এই যে এই রুমটা। তো যখন আমরা স্কুল যখন টিফিন হতো, টিফিন হওয়ার পরে যখন এই জায়গাটা আমরা টিফিন খেতে বসতাম, টিফিন খাওয়ার পরে যখন এই জায়গাটা জল দিয়ে ধোয়া হইতো, ঠিক আছে, তাহলে কি ঠান্ডা মানে জল দিয়ে ধুলে তো পিছলা হয়ে যায়। তাহলে সেই সময় আমরা সবাই মিলে টিফিনের সময় যে 1 ঘন্টা 1.5 ঘন্টা যে ছুটিটা পাই বা ফ্রি টাইমটা পাই, তখন সেই জলে ভেজা অবস্থায় কিন্তু আমরা এইভাবে স্লিপ কাটতাম, ঠিক আছে। তো এই ছোট ছোট জিনিসগুলো আমাদের মানে মনের মধ্যে এতটা জায়গা করে নিয়েছে যে রাস্তাটা যদি পেরিয়ে যায় আমাদের এই কিন্তু এই ভালোবাসার দিনটা বা এই ছোটবেলার দিনটা মনে পড়ে যায়। মনে হচ্ছে যে ছোট স্কুল থেকে আমরা কেন গেলাম। আমাদের স্কুলটা ঠিক আমাদের এই রাস্তার একদম ধারেই অবস্থিত, একটা বাঁধ আছে, তার মেন রাস্তার সাইডে কিন্তু স্কুলটা আছে। এই স্কুলের মধ্যে আমি যখন পড়তাম তখন আমার একটা ফেভারিট মাস্টার ছিল বা আমার স্যার ছিল, হ্যাঁ বলরাম স্যার, আমার সবচেয়ে প্রিয় ছিল। তো এখন সে রিটায়ার্ড হয়ে গেছে, এখন নাই। তো এখন যে ম্যাডাম আমাদের গ্রামের ম্যাডাম, সে ম্যাডাম কিন্তু এখন আছে। অবশ্য ম্যাডামের সাথে মাঝে মাঝে দেখা হয়, খুবই ভালো লাগে। তো এখন আমি আমার বয়স তো প্রায় এখন 19 হলো, তাহলে আমি এখন উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কিন্তু আমি স্কুল ছেড়ে দিয়েছি, তাহলে এরকম স্কুল আর যাইনি, কলেজে ভর্তি হয়নি আমাদের আর্থিক সমস্যার জন্য। তখন স্কুলটা খুব মনে পড়ে, তাই আজকে ভাবলাম যে না, তোমাদেরকেও আমার ছোটবেলার জার্নি এবং তোমাদেরও ছোটবেলার যে জীবনযাপনটা শুরু হয়েছিল যেখান থেকে, সেই জিনিসটা তোমাদেরকেও দেখাই। যখন এই রাস্তাটা দিয়ে পেরিয়ে যায় তখন আমার এই স্কুলটা খুব মিস করি, যে আমি যখন ছোট সময় ছিলাম খুব ভালো ছিলাম, বা পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যায় যে ছোট সময় আমরা কিনে কাণ্ড করেছিলাম এখানে। ছোটবেলায় সবার সাথে একটা জিনিস ঘটে, যখন আমরা অনেক বন্ধু থাকি তখন এই আড়ি আর ভাব এই জিনিসটা কার সাথে ঘটিছে অবশ্যই এটা কমেন্ট করে বলো। কারণ আড়ি ভাব জিনিসটা এমন, যাকে যদি আড়ি মানে আড়ি করি তার সঙ্গে কিন্তু লাকাড় ঝুলি মানে, আর যদি ভাব করি তার সঙ্গে ফিরে দেখতে হবে। এই জিনিসটা কার কার স্কুলে ঘটেছে বা কার জীবনে ঘটেছে অবশ্যই কমেন্ট করতে পারো। তো স্কুলে কোন জিনিসটা ভালো লাগতো বল?
মারপিট, ও মারপিট ভালো লাগতো ওর। হ্যাঁ, আমাদের যে রান্নাঘরটা, স্কুলের যে রান্নাঘরটা, এটা হচ্ছে স্কুলের রান্নাঘর। আর সাইডের টিপকল, আর এদিকে বাথরুম। 1946 সালে যখন স্কুলটা চালু হয়, কিন্তু তখন থেকে এখন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। এখন প্রতিটা গ্রামে অনেক উজ্জ্বলময় পরিবার করে তুলছে এই স্কুলে লেখাপড়া শিখে। আমি যদি বলতে যাই, আমার এখানে আসে খুবই ভালো লেগেছে এবং পুরনো যে ভাবনাগুলো, চিন্তাগুলো, স্মৃতিগুলো সব কিন্তু মনে হয় পুরো তাজা হয়ে গেল। তো তোমরা যারা যারা এরকম ছোটবেলার জীবনটা পছন্দ করো, বা ভিডিওটা যদি দেখে ছোটবেলার জীবনটা মনে পড়েছে, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাও আর তোমাদের ভাইকে সাপোর্ট করো, ভাইয়ের vlog।